বৃন্দার চক্রান্তে টাকা চুরি করতে গিয়ে রাঙার কাছে হাতে নাতে ধরা পড়ল সুব্রত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রমিতা ও নবারুণ ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা তুলে এনে বাড়িতে রাখে, আর বৃন্দা সেই টাকা হাতানোর জন্য সুব্রতকে ফোন করে আর বলে বাড়িতে পাঁচ লাখ টাকা আছে, সন্ধেবেলায় সবাই বৈশাখী অনুষ্ঠানের মিটিংয়ে যাবে, বাড়িতে কেউ থাকবে না, বাড়ি একেবারে ফাঁকা, সেই সুযোগে ওই টাকাগুলো চুরি করতেই হবে। এরপর সবাই মিলে আলোচনা সভায় যায়, সবাই ব্যস্ত থাকে। তবে রাঙার মনটা অস্থির হয়ে ওঠে। রাঙা মনে মনে ভাবে, আমরা সবাই এখানে আছি, কিন্তু বাড়িতে কতগুলো টাকাটো আছে, কোনোভাবে যদি চুরিটো হয়ে যায় মুখে একবার যেতে তো হবেই। অপরদিকে বৃন্দার প্ল্যান মতো সুব্রত আসে টাকা চুরি করতে। সুব্রত প্রমিতা ও নবারুণের ঘরে ঢুকে আলমারি খুলে টাকাগুলো নিয়ে যখনই পালাতে যাবে করে, ঠিক তখনই রাঙা সুব্রতর দিকে তীর ছুঁড়ে মারে। রাঙাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় সুব্রত। রাঙা বলে, কি রে শয়তান, টাকাটা চুরি করছিস, তোর এত বড় সাহস? রাঙা সুব্রতর দিকে তীর তাক করে বলে, সত্যি করে বল শয়তান, কে তোকে টাকাগুলো চুরিটা করতে বলেছে? রাঙার তীরের ভয়ে সুব্রত মুখ খোলে। সুব্রত সব সত্যি বলে দেয়। সুব্রত বলে, বৃন্দা মিন্দা বলেছিল টাকাগুলো চুরি করতে। রাঙা বলে, ও বড় বৌদিদির কথায় তুই এসব করছিস, তবে তোকে আমি ছাড়বো না, তোকে তো পুলিশে দেবই, আর বড় বৌদিদিটাকেও পুলিশে দেবই। বৃন্দার চক্রান্তে টাকা চুরি করতে গিয়ে ধরা পড়লো সুব্রত। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বৃন্দার চক্রান্তে টাকা চুরি করতে গিয়ে রাঙার কাছে যেন ধরা পড়ে সুব্রত? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।